আজকে রথের দিন, তাই ভাবলাম একদম সকাল থেকে ভিডিওটা শুরু করি, কিন্তু এই বৃষ্টি আমাকে একদম সব বানচাল করে দিল। রথের দিনে প্রভুর কাছে সবার মঙ্গল কামনা করব। আর আমি একটা জিনিসই আমার জন্যে চাইব, যেমন আছি আমি যেন তেমন থাকতে পারি, কোনো কিছুই প্রলোভন আমাকে যেন আবদ্ধ করতে না পারে। এই যে কেটলিটা দেখছো, আজকে ভাবলাম এই কেটলিটাতেই চাটা বসাই, যেহেতু সকাল থেকেই দেখাচ্ছি। রোজ কিন্তু আমি এই কেটলিটায় চা করি না, করলে ভালোই লাগে, বেশ অন্য রকম, কিন্তু এই যে প্রসেস, তারপরে এটাকে ধোয়া পরিষ্কার করা, এইসব কারণে সসপ্যানেই আমি চাটা বসিয়ে দিই। এখন তো বাবুয়ের বাবা বাড়ি থাকে, ওই সকালে চাটা করে দেয়। যেদিন ও বেরোয় সেদিন আমাকে করতে হয়। তো সকাল সকাল তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা আমি আর বাবুয়ের বাবা দুজনেই শুধু চা দিয়ে জলটাকে ফুটিয়ে নিই, চিনি দুধ কিচ্ছু না, আর বিস্কুট এটাই খাই। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, আসলে ঘরে একদম ডিম ছিল না, ডিমটার জন্যেই ব্লিঙ্কিট করতে হলো। আর তার সঙ্গে বাবুই তো আইসক্রিম, কি ওর জানি না, আইসক্রিম, তারপরে ওই পপকর্ন, এগুলো কিনবেই। তো বড় ডিমের ট্রে পেলাম না, এই ছটা ডিমের ট্রেটা পেয়েছি, এটাই নিলাম। আর তার সঙ্গে একটু টুকটাক জিনিস নিয়ে নিলাম একবারে। বৃষ্টি হলে না আমার কোনো কিছু করতে ইচ্ছে করে না, শুধু মনে হয় চুপচাপ বসে বসে বৃষ্টি দেখি। কি বলো তো, বুড়ো বয়সে এইসব রোগ আমার। এই যে দেখো, এমন বৃষ্টিধারায় কাজে মন লাগে। আমিও তাই করছি, একটু করে রান্না করছি আর ছোটাছুটি করছি আর বৃষ্টি দেখছি।
আজকে তো রথ, দুপুর থেকেই দেখি রথ যাওয়া শুরু হয়েছে। তার মাঝখানে আমি অনেক কিছুই রান্না করে ফেলেছি, মোচা করেছি, একটা কুমড়োর ছেঁচকি মতো করেছি, আবার বাবুয়ের জন্যে ডিম ভর্তা করেছি। কিন্তু সেগুলো আর আমার ভিডিও করা হয়নি, কেননা এই বৃষ্টি আর এই রথ যাচ্ছে বারবার, এই দৌড়োদৌড়ি করতে করতেই আমার সময় কেটে যাচ্ছে। ওই পাশের বাড়ির সেদিন বললাম অম্বুবাচ ছিল, সাবু মাখা দিয়েছিল, ওই টিফিন বক্সটা ছিল, ওতে করে আমি আবার ওই মোচা করেছি, ওটা আবার পাঠিয়ে দিলাম। এত সবই করেছি, কিন্তু আমার ভিডিও করার মন ছিল না। আর আমি তো বলেছি মন না থাকলে আমি ভিডিও করতে পারি না। পরপর দেখো অনেক রথ যাচ্ছে, ছোট বড় কতগুলো যে রথ দেখলাম বারান্দা থেকে। আমি এতদিন ভিডিও করছি, কোনোদিনই তোমাদের সেইভাবে সন্ধ্যের পর আমি কি করি দেখাইনি। একদিন মনে হয় শান্তিনিকেতনের বাড়িতে ফুচকা করেছিলাম, ওই ভিডিওটা সন্ধ্যের পরে করেছিলাম। তো আজকে সারাদিন বৃষ্টি আর রথ দেখা এই করেই তো কেটে গেল, শুধু রথের মেলাটা দেখা হলো না। তো ভাবলাম তাহলে সন্ধ্যের পরে ভিডিওটা আজকে করি, সেই ভিডিওটাই তোমাদের দেখাই। আজকে ভেবেছি সন্ধ্যের পরে আর মানে রাত্রে আর কি লুচি আর তরকারি করব। এমনিতে ওর বাবা ভাতই খায়, তবে আজকে বলল যে খাবো লুচি, তাই আটাটাও মাখা ছিল বুধবারে, আমি দেখিয়েছিলাম আটা ময়দা মিশিয়ে মেখে রাখছি, তো মাখাটাও আছে, তাই ভাবলাম করেই ফেলি। কাল থেকে আবার দুদিন আমরা বাড়ি থাকবো না, সেই জন্যেই আরও লুচি তরকারি করে ফেলছি। এই যে সাদা আলুর চচ্চড়ি বসিয়েছি, কিছুই না, শুধু পাঁচ ফোড়ন আর সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিই। আমরা তো ঝালটা খুবই কম খাই, যে কারণে ওই একটা এরকমই লঙ্কা দেব আর পরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। ব্যাস নাড়াচাড়া করে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই নুন দিয়ে জল দিয়ে ঢাকা দিলেই রেডি। পরে অবশ্য আমি একটুখানি চিনি দিয়েছিলাম স্বাদটা ঠিক থাকার জন্যে, সেটা আর ভিডিও করা হয়নি। বাবুই আর বাবুইয়ের বাবা এই তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে এরকমই পছন্দ করে, না হলে ওরা বলে লুচিটা নাকি শুকনো শুকনো লাগছে, সেই জন্যেই জলটা একটু বেশি করে, জলটা একটু বেশি দিয়ে আর কি বসালাম।
তরকারিটা একটু সময় লাগবে, তো তরকারিটা এদিকে হোক, ওইদিকে আমি আটাটা রেডি করে লুচিটা বেলা শুরু করি। ফ্রিজে থাকলে একটু আটাটা নরম হয়ে যায়, আর আমি বেশ খানিকক্ষণ আগে বের করেও রেখেছি। সঙ্গে সঙ্গে বের করলে আটাটা অনেকটা শক্ত থাকে, তখন লুচি রুটি পরোটা যাই করি একটু অসুবিধা হয়ে যায়। তরকারিটা হতে হতে কিছুটা লুচি আমি বেলে নিচ্ছি। আর আটা ময়দা মেশানো তো, আর একদিন আগেকার, ওই জন্যে একটু দেখতে কালো কালো হয়ে গেছে, কিন্তু এতে কোনো অসুবিধে নেই। আগে আগে আমি যখন প্রথম প্রথম রান্না করতাম, ফ্রিজে আটা রেখে এরকম হয়ে গেলে আমি তো ওই আটাটা ফেলে দিতাম, ভাবতাম নষ্ট হয়ে গেছে। পরে পরে সময়ের সঙ্গে সঙ্গে সবই শিখেছি, বুঝেছি। কালকে বেহালা যাব দিদির বাড়ি, মানে আমার জেঠুর মেয়ের বাড়ি যাব। আনন্দ হচ্ছে, মানে একটা মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে, ভালোও লাগছে দিদির কাছে যাব, কিন্তু মনটাও একটু ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে, কি হচ্ছে না হচ্ছে সেগুলো আমি কালকের ভিডিওতেই, মানে কালকে যে ভিডিওটা করব তাতেই বলবো। আজকে এখন আর বলে মনটা খারাপ করব না। অনেক দিন থেকে দিদি বলছে যাওয়ার কথা, আমাদেরও এই শান্তিনিকেতনে থাকা আসা যাওয়া এই করতে করতে সময়টা চলে যাচ্ছিল। তো একদম কালকে জোর করেছে যে কোনো কথা নয়, কালকেই আয়। সেই জন্যেই বাবুয়ের বাবাও বলল যে চলো, এত করে বলছে তো কালকে হয়তো কালকের দিনটা ওখানে থাকবো, রবিবার আবার বাড়ি চলে আসবো। প্রথম প্রথম লুচিগুলো দেখো ফুলছে না, একটা দুটো লুচি একটু ফুলছিল না, খেতে কিন্তু লুচিগুলো খুব ভালো হয়েছে। আর এইভাবে আটাটা একদিন দুদিন ফ্রিজে রাখার পরে যে রুটি লুচি হয় না, এটা কিন্তু খুব ভালো নরম হয় আর খেতেও খুব ভালো লাগে। কিছুক্ষণ আর কি মেখে রেখে দিলে ভালো। এখন গরমকাল বলে আমি রুটিটা বেশি করছি না, শীতকালে তো বাবুইকে রুটিটা দিলেই ভালো হয়। ওর আসলে বায়না নেই তো সেরকম, যে কারণে আমিও একটু ফাঁকিবাজি করে দিই আর কি।
আমি কিছুটা লুচি বেলেছিলাম, তারপরে বাবুয়ের বাবা এসে কিছুটা বেলে দিয়েছে। ও রুটি লুচি এইসব খুব ভালো বেলতে পারে। বলতে গেলে সাংসারিক জীবনের অনেক কিছু কাজই, মানে সাংসারিক যেসব কাজ আমি ওর থেকেই অনেকটা শিখেছি। এখন আমিও ভালো বেলতে পারি। আগে যখন মা রুটি বেলতো আমি তো অবাক হয়ে তাকিয়ে থাকতাম, ওই রুটিটা ঘুরে যায় না, বেশ ঘুরে ঘুরে কি সুন্দর বেলা হয়। আর আমি ভাবতাম মা মনে হয় ম্যাজিক জানে, কি সুন্দর রুটিটা আস্তে আস্তে ওই চাকি বেলুনেই ঘুরে যাচ্ছে। এখন আমিও অনেকটা শিখে গেছি। এখন না শিখলে আর কবেই বা শিখবো। এইবার তো ছেলের বিয়ে দিয়ে শাশুড়ি হওয়ার আমার বয়স হয়ে গেছে। শাশুড়ি হওয়ার বয়স হয়েছে না আমার? আমার থেকেও ছোট বয়সে যাদের বিয়ে হয়েছে তাদের ছেলেদের বিয়ে হয়ে তারা শাশুড়ি হয়ে গেছে। মানে আমার বন্ধুরা কি হয়েছে না, সেরকম এখনও আমার বন্ধুরা কেউ শাশুড়ি হয়নি। করে নিয়ে ছেলেটার খুব জোর খিদে পেয়ে গেছে, ওকে আগে খাবারটা দিয়ে দিয়ে আমি একটু রান্নাঘরটা গোছগাছ করে নিয়ে, আর ঘেমেও গেছি প্রচণ্ড, যার জন্যে আমি কাঁধে টাওয়েলটা দিয়ে রেখেছি। এইটুকু করতেই এত গরম হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু একটুও ঠান্ডা নেই। বাবুইকে আগে দিয়ে দিই। আর দেখো লঙ্কাটা আমি একটু সাজিয়ে দিলাম। এরকম আমি ছোটোবেলায় করতাম, মনে করতাম ও যেটা খাবে না সেইটাকে না একটু সাজিয়ে সুন্দর করে গার্নিশিং করে দিতাম, দেখতাম বেশ খেয়েও নিত। মায়েরা তো পুরো ম্যাজিশিয়ানই হয় সত্যি। মা হয়ে গেলে কত যে ম্যাজিক শিখতে হয়, সেই জন্যেই আমার মাকেও আমি ভাবতাম যে মা বোধহয় ম্যাজিক জানে, এইভাবে সুন্দর করে রুটি বেলছে। আমরাও কত কিছু শিখেছি মা হয়ে। একেবারে বাবুইকে খেতে দিয়ে রান্নাঘরে যতটুকু পড়েছিল বাসনপত্র ওগুলো একদম ধুয়ে পরিষ্কার করেই আমি খাবো। এরপরে আর জানি না রাত্রে যে বাসনগুলো পড়বে ওগুলো আর ধোবো কি না, হয়তো ধোবো না। কিন্তু আমার একটা অভ্যেস, যখনই আমি বাসন ধুই না কেন সিঙ্কটাকে আষ্টে পিষ্টে ভালো করে পরিষ্কার করে ফেলি, বেশ চকচকে থাকে তো, দেখতে ভালো লাগে। আর এই জিনিসটা কিছুদিন হলো আমি কিনেছি, এত উপকারী না।
আমার খুব ভালো লেগেছে। ওই আমার একটু অনলাইনে না, মানে এইটা আমার নেশা জানো তো, সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, যা আসে তাই দেখি, করতে করতে টুকটাক এইসব আমার কেনা হয়ে যায়। রোজই ওই যে বলি 4-5 বার করে সবাই আসে দিতে। বাইরে বেরোই না অত, যে কারণে ঘরে বসে বসেই জিনিসগুলো কিনে ফেলি। আর অনলাইনে কিনলে সুবিধাও আছে, না নিলে কোনো অসুবিধে নেই, টাকা ব্যাংকে চলে আসে, সব কিছু সুবিধা, তাই টুকটাক জিনিসগুলো কিনে ফেলি। তবে একটা দুটো জিনিস এত উপকারী হয়, যেমন এইটা কিনেছি, মানে দুধের বাটি ফাটি মাজতে খুব সুবিধা হচ্ছে আমার। আর একটা কথা হলো, এই সব সময় বাসনে হাত দিতে ইচ্ছে করে না, মানে স্কচ ব্রাইটে, তখন কিন্তু একটু ওইটা দিয়ে বুলিয়ে নিই, বেশ ভালো জিনিসটা। এমনি বললাম, কিনেছি, আমার ভালো লেগেছে। যেটুকু ভিডিও করি, যেটা ভালো লাগে, যেটা সংসারে হচ্ছে সেটাই তোমাদের দেখাই, ওটাও দেখালাম, কোনো প্রমোশনাল ওটা ভিডিও নয়। আর আমার চ্যানেলটা এখনও সে জায়গায় যায়ও নি। আমার যেটা ভালো লাগে আমি বন্ধুদের সেটা দেখাই, বা সুবিধা হচ্ছে কাজের, তাই বললাম। তো আজকে আর কি, গুড নাইট হয়ে গেল, এখানেই ভিডিওটা শেষ করে দেব। আশা করি রথের দিনটা তোমরা অনেক ভালো কাটিয়েছো, আমারও ভালোই কেটেছে। এই বাড়ির ভেতরেই আমার কেটে যায়। আসলে আমি বাড়িতে থাকতেই ভালোবাসি। অনেকে আছে না বাইরে না বেরোলে ছটফট করে, আমাকে যদি কেউ মাসের পর মাস বলে ঘরে থাকতে, আমি থেকে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেব। শুভরাত্রি বলেই আজকে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় ঠাকুর, জয় মা।